হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, দেখো আমি এখন বাসে রয়েছি আর আমি যেন কোথায় যাচ্ছি। হ্যাঁ, একদম ঠিক ধরেছো, আমি কোথাও যাচ্ছি। তুমি কি জানতে চাও আমি কোথায় যাচ্ছি? চলো দেখে নেওয়া যাক কোথায় যাচ্ছি।
এই আমরা আজকে আবার চলে আসলাম,
কল্পনা খাতুন।
আবার চলে এসেছি। কি ব্যাপার আজকে আবার আসলাম?
এই সেদিনকার আলোচনা হলো, সেটা কপি নেওয়ার জন্য।
ও আচ্ছা আচ্ছা, চলো তাহলে দেখি।
আসলে কিছুদিন আগে আমরা একটা মামলার জন্য কোর্টে এসেছিলাম। আপনারা আমার প্রোফাইলে গেলে প্রথম যে ভিডিওটা রয়েছে আপনারা দেখলে বুঝতে পারবেন। তো সেটা আমাদের তো সমাপ্ত হয়নি, যার কারণে আমাদের একটা কাগজ নিতে বলেছিল 8 দিন পরে। তো সেই কাগজ নেওয়ার জন্য আমরা এসেছি। তো 8 দিন পরে আমরা এই কাগজটার জন্য এখানে আসলাম। আর কাগজটা নিতে যখন আসলাম তখন রিসেপশান থেকে আমাদের বলল কিছুক্ষণ বসতে হবে। তা আমরা এখানে বসেছিলাম অনেকক্ষণ ধরেই। তারপরে অনেকক্ষণ ধরে বসার পর আমরা আবার রিসেপশনের কাছে যাই। তো সেখানে গিয়ে আমরা জিজ্ঞাসা করি।
ম্যাডাম বসতে বলছে। আরো বসবো? হ্যাঁ, বললাম না সময় লাগবে, প্রথমেই বললাম।
ঠিক আছে, আমি বসতেছি, কিন্তু দিবে তো, তাই না? ব্যাস, তাহলে না, ঠিকই আছে, যদি দেয় আমি বসতেছি, আমার অসুবিধা নেই, কিন্তু আসা আমার মুশকিল আবার।
বসতে তো বললো।
অনেক দূর থেকে আসতে হবে।
সেটাই বলছিলাম, একটু ভালো করে শুনে নিই।
আসলে আর কি বলবো, সরকারি কাজে যা হয়, মানে এত লেট। আমরা কখন এসেছি, সেই 12টার সময় এসেছি। মানে এটার জন্য আমাদের 4 ঘন্টা অপেক্ষা করতে হয়েছিল, 4 থেকে 4.5 ঘন্টা।
এই যে ম্যাডাম, হয়েছে কি?
না,
কখন হবে?
একটু সময় লাগবে।
দেখুন আমরা 2টার থেকে বসে আছি, একটু জিজ্ঞাসা করুন না।
কিন্তু সময় লাগবে।
সেটা তো বুঝতে পারলাম, কিন্তু দেখুন 2টার সময় এসেছি, পরে আমাদের যেতেও হবে, যেতেও হবে।
2টার সময় আসাটা তো বড় কথা না, সেটা বুঝতে পারছি।
দেখুন কত দূর থেকে এসেছি আমরা, কিন্তু 8 দিন হয়ে গেছে, 8 দিন পরে আসতে বলেছে তো, মানে শুধু আমাদের তো জিনিসটা দিয়ে দিবে না তো, এখানে আবার
আমি ওর জন্য আগেই বলেছি জিনিসটা দিয়ে তো দেবে, জিনিসটা এত সহজ হলে তো হয়েই যেত বলুন। আপনারা দেওয়ার সাথে সাথে তো আমরা দিয়ে দিতে পারতাম, কিন্তু এত সহজ তো ব্যাপারটা নয়।
কিন্তু একটু তাড়াতাড়ি করার চেষ্টা করো, একটু ম্যাডামকে একটু বলো, কারণ আমাদের অনেক দূর যেতে হবে তো। সেটাই, সামনাসামনি হলে তো আমাদের কোনো ব্যাপার ছিল না, বসে থাকতাম।
আমিও তো বলছি, ওটাই তো বলছি বলুন। আমিও তো প্রথমেই ওর জন্য বললাম যে একটু কিন্তু সময় লাগবে যদি আজকে হয়। আপনারা বলেন যে ঠিক আছে আমরা সময় দেবো, দিতে হবে বলুন।
হুম, হ্যাঁ আমরা বলেছি, কিন্তু এত দেরি যে হবে এটা বুঝতে পারিনি।
আর তার মধ্যে এমনি আজকে এত লোকজন, এখনো শুরু হয়নি, সে বুঝতে পারছি।
তারপরে আবার এত দূর থেকে আসা তো একটা ব্যাপার। আপনি একটু প্লিজ ম্যাডামকে একটু বলুন, ঠিক আছে, তাড়াতাড়ি করে দিতে।
আমি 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 বলেছি ম্যাডামকে, আমার যা বলার যতটুকু বলার বলেছি।
হুম,
হ্যাঁ, তিনটা, হ্যাঁ।
তারপরে আবার কি, তারপরে কি আবার সেই অপেক্ষায় করলাম, মানে যতবার আসি কিন্তু অপেক্ষা করতে বলছিল। 4 ঘন্টা 4.5 ঘন্টা হয়ে গেছে। তারপরে গিয়ে ফাইনাল আবার যখন আমরা লাস্টবার গেলাম জিজ্ঞেস করার জন্যে, কারণ আমরা অনেক দূর থেকে এসেছিলাম, আর বাড়িতেও যেতে হবে, বাস থাকে না। তারপর নাকি বলেছে হ্যাঁ কাগজটা হয়ে গেছে, জেরক্সের জন্য পাঠিয়ে দিয়েছে। তারপরে তো জেরক্স করা হলো, জেরক্স করে তারপরে আমরা জেরক্সটা আবার দিয়েও দেওয়া হয়ে গেল। তো মানে এটাই, মানে কোনো কাজে গেলে মানে অল্প একটু জিনিসের জন্য মানে এত অপেক্ষা করতে হয়, সেটা কিন্তু তারা পারলে সঙ্গে সঙ্গে দিবে, কিন্তু না, তারা অপেক্ষা করে তারপরেই তারা অনেকক্ষণ অপেক্ষা করাবে তারপরে দিবে। জানি না এরকম কেন। তারপরে যাই হোক আমরা সেটা নিয়ে তারপরে বাইরে বেরিয়ে আসলাম। ঠিক আছে গাইস, সঙ্গে থাকবে, দেখতে থাকবেন, তারপরে আগে কী হয় সেটাও অবশ্যই আপডেট আসতে থাকবে। তারপর আমাদের ভিডিওটা এই পর্যন্ত। Thank you দেখার জন্য। লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন।